জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের এক অশেষ দয়ার ঘটনা শোনাব। এক কালবৈশাখী ঝড়ের ঘটনা। একদিন বিকেলবেলা চারিদিক কালো করে প্রচণ্ড বেগে ধেয়ে এলো এক কালবৈশাখী ঝড়। এই ঘটনাটি একটি গুরুমায়ের ঘটনা। ওনারা 6 বোন ও ভাই ছিলেন। ওনাদের একটি মাটির ঘর ছিল। সেই মাটির ঘরটি ঘরামিরা সেই দিনই আবার আলগা করে রেখে যান খুঁটিগুলোকে, যাতে পরের দিন এসে মেরামত করতে পারেন। ঝড়ের এত বেগ ছিল যে মাটির ঘরগুলি দুলতে থাকলো। তার মধ্যে সেই আলগা খুঁটির ঘরটিও আরও জোরে দুলছে। বাড়িতে তখন ওনারা 6 বোন ও ভাই ছিলেন। ওনার মা ও মেজদি গিয়েছিলেন তেজপুরে, বাবা গত হয়েছিলেন ও বড়দির বিয়ে হয়ে গেছিল। বাড়িতে বড় কেউ ছিল না। সেদিন সবার ছোট বোনটির গালে আবার করবঙ্কল হওয়ায় প্রচণ্ড জ্বর ছিল। ওনার ছোট বোন ও ভাইটিকে কোলে নিয়ে আশ্রয় নিলেন ওই আলগা খুঁটির ঘরটিতে। এই ঘরে আশ্রয় নেওয়ার কারণ হলো, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার চরণধুলি পড়েছিল সেই ঘরটিতেই। ঘরটিতে ঢুকে ওনারা ভাই বোনেরা জোরে জোরে নাম করছিলেন আর বলছিলেন, দাদা আমাদের বাঁচাও, দাদা আমাদের বাঁচাও বলে চিৎকার করছিলেন। ঠিক কতক্ষণ যে ওনারা চিৎকার করছিলেন তার কোনো তাদের কিছুই মনে নেই। ঝড় থেমে যাওয়ার পরে ওনারা যখন হ্যারিকেন জ্বালিয়ে ঘরে বসেছিলেন, ওনার মা তখন দৌড়াতে দৌড়াতে এলেন, মা ও দিদি। তো কিছুক্ষণ পরে তাদের মুখে শুনলেন যে রাস্তায় বড় বড় গাছ ভেঙে পড়েছে, গাছ ভেঙে পড়ার জন্যে বাস আটকে গিয়েছিল, ওই জন্যে ওনার মা আসতে দেরি হয়েছিল। মা বাসের মধ্যেই কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন। ওনার ছেলে মেয়েগুলো মনে হয় বোধহয় ঘর চাপা পড়ে মরে যাবে এই বলে। তো মেজদির মুখেও শুনলেন যে ইটের দেওয়াল দেওয়া পাকা বাড়িও ভেঙে পড়েছে। পরের দিন জানা গেল যে আগের দিনের ঝড়ে চারিদিকে আরও অনেক অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে গেছে, অথচ ওনাদের বাড়িটাই ছিল সবথেকে অসহায় অবস্থায়, সেই আলগা খুঁটির ঘর, কিন্তু সেই ঘরটি কিচ্ছু হয়নি। শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়া। তাহলে বুঝছেন যে ঠাকুরকে কাতরভাবে ডাকলে পারে, তার নাম করলে ঠাকুর আমাদের ঠিকই সাহায্য করেন। শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়ার ঘটনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও পরম পিতাকে মাথায় করে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।